আগামী নির্বাচন নিয়ে ভারতীয় মিডিয়ার নির্বাচনী ভাবনা এবং বিশ্লেষণ। দেখুন তরুণরা কিভাবে নির্বাচনে ব্যবধান তৈরি করবে। ভারতের রাজনৈতিক বিশ্লেষক তপন মল্লিক চৌধুরীর এক লেখায় বাংলাদেশের আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে শুধু নিরপেক্ষ নয়, জনগণের কাছে বিশ্বাসযোগ্য করে তোলার তাগিদ দিয়েছেন। তিনি তার এক লেখায় এই আহ্বান জানিয়ে বলেছেন, বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচন অন্য সব নির্বাচন থেকে আলাদা। জাতীয় সংসদ বহাল রেখে প্রায় সমস্ত দলের অংশগ্রহণে তিরিশে ডিসেম্বর সংসদ নির্বাচন হতে চলেছে, যা ভোটারদের কাছে, নির্বাচন কমিশনের কাছে, এমনকি নির্বাচনকালীন দলীয় সরকারের কাছেও প্রথম। তেমনই সরকার, নির্বাচন কমিশন, প্রতিদ্বন্দ্বী দল ও প্রার্থীদের জন্য চ্যালেঞ্জও বটে। জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশে যে পাঁচটি সিটি কর্পোরেশনের নির্বাচন হয় তা সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি বলে অভিযোগ। তাই এই প্রশ্ন সামনে আসছে যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন কি সিটি কর্পোরেশন নির্বাচনের মতো হবে? এবারে নির্বাচন বাংলাদেশের জাতীয় রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। উন্নয়ন ও সমৃদ্ধির স্লোগান সামনে আসবে নাকি গোঁড়ামি রাজনীতির বেপরোয়া মাতামাতি শুরু হবে, সেই আশঙ্কা থেকেই যাচ্ছে। দু হাজার একের নির্বাচনের পর সন্ত্রাস, সহিংসতা ও ধর্ষণের যে তাণ্ডব শুরু হয়েছিল সেই স্মৃতি এখনও তাড়া করে মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু জীবনকে। সরকার, কমিশন, পুলিশ, প্রশাসন নির্বাচনের সন্ত্রাস কতটা সামাল দিতে পারবে সেটা জরুরি বিষয়। জিজ্ঞাসাও একটাই, শেখ হাসিনার মহাজোটের সরকার তৃতীয়বারের মতো ক্ষমতায় আসবে নাকি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন বিএনপির ঐক্যফ্রন্ট ও বিশ দলই ক্ষমতা পাবে? বিরাট সংখ্যক নতুন ভোটার রাজনৈতিক পরিমণ্ডলে ও ভোট যুদ্ধের প্রস্তুতি। জনমনে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক যত বাড়ছে, কোনায় কোনায় উকিঝুঁকি দিচ্ছে ওই একই প্রশ্ন, নতুন সংসদে আওয়ামী লীগের আধিপত্য বজায় থাকবে নাকি দু হাজার এক সালের পর নানা ঘটনার খাদের কিনারে চলে যাওয়া বিএনপি জামাত জোট স্বমহিমায় ফিরবে? শেখ হাসিনা দশ বছরের শাসনামলে বাংলাদেশের উন্নয়ন নানাভাবে আলোচিত। দশকব্যাপী তার প্রশাসন ঘিরে বহু প্রশ্ন বরাবরই উচ্চারিত হয়েছে। বিএনপির সঙ্গে জামাতের নিবিড় সম্পর্ক যেমন বড় জিজ্ঞাসা, তেমনই জিজ্ঞাসা হয়ে উঠেছে হেফাজতে ইসলামের মতো কট্টর ইসলামী গ্রুপের সঙ্গে আওয়ামী লীগের সখ্যতা। এই নির্বাচনে এক বিরাট সংখ্যার নতুন ভোটার ভোট দেবে, তারা নতুন প্রজন্ম। একটি সমীক্ষা বলেছে, তরুণ প্রজন্মের একান্ন শতাংশ চাইছে বর্তমান সরকার ক্ষমতায় আসুক। তরুণদের আটষট্টি শতাংশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ডে সন্তুষ্ট। অন্যদিকে আঠারো শতাংশ তরুণ এই সরকারের দুর্নীতি নিয়ে অসন্তুষ্ট। তিরিশ শতাংশ তরুণ আসন্ন নির্বাচনে পরিবর্তন দেখতে চায় এবং পনেরো শতাংশ নির্বাচন নিয়ে কিছুই ভাবছে না। আর ষোলো শতাংশ তরুণরা চায় একটি দুর্নীতিমুক্ত সরকার। আর অধিকাংশ মানুষই চাইছেন শান্তিপূর্ণ ভোট ও দুর্নীতিমুক্ত সরকার। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নির্বাচনে আওয়ামী লীগের জন্য এটি বড় চ্যালেঞ্জ নয় যে তারা কত বেশি দলকে জোট সঙ্গী করতে পারল আর কত আসন পেয়ে সরকার গঠন করল অথবা বিরোধী দলের আসনে বসল।
তাদের জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হবে নির্বাচনটি সুষ্ঠু ও অবাধ হবে কিনা। তাদের চ্যালেঞ্জ হলো মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে কিনা, প্রতিটি ভোট কেন্দ্র ও বুথে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা, নির্বাচনী এজেন্টরা উপস্থিত থাকতে পারবে কিনা। নির্বাচন নিয়ে এখন সর্বত্র আলোচনা, গুঞ্জন। সবার জিজ্ঞাসা, নির্বাচনটি ঠিকঠাক মতো হবে তো? বাংলাদেশে যতগুলো একতরফা নির্বাচন হয়েছিল উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার চোদ্দ সালে, তার জন্য নির্বাচন বয়কটকারীরা যতটা না দায়ী, তার চেয়ে বেশি দায়ী ছিল নির্বাচন আয়োজনকারীরা। দুই হাজার সাত সালে বিএনপি সংবিধানসম্মত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারকে দলীয়ভাবে ব্যবহার করতে গিয়ে নির্বাচনটিকে ভণ্ডুল করেনি, তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেও ধ্বংস করেছিল। এবার আওয়ামী লীগ একই সঙ্গে নির্বাচনে অন্যতম প্রতিদ্বন্দ্বী এবং নির্বাচন পরিচালনাকারীর ভূমিকায়। নির্বাচন পরিচালনাকারী হিসেবে তাকে শুধু নিরপেক্ষভাবে কাজ করলেই হবে না, সেটি জনগণের কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু হলে জনগণ আওয়ামী লীগকে টুপি খুলে অভিনন্দন জানাবে, কিন্তু নির্বাচনটি সুষ্ঠু ও অবাধ শান্তিপূর্ণ না হলে সবকিছুই উলটপালট হয়ে যেতে পারে।